নবীজির একজন সাহাবা ছিল, নামটি তার তালহা। নবীজির একজন সাহাবা ছিল, নামটি তার তালহা। মসজিদে পড়তো নামাজ, দোয়া সে যে করতো না। নবীজির একজন সাহাবা ছিল, নামটি তার তালহা। মসজিদে পড়তো নামাজ, দোয়া সে যে করতো না। নবীজির একজন সাহাবা ছিল। নবীজির কিছু সাহাবা চলিল রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মোদের একটি আরজি ছিল, মোদের একটি আরজি ছিল। हमारी गलेगा নামাজ পড়ে, हमारी गलेगा নামাজ পড়ে, দোয়া করো সে করিলা। हमारी गलेगा নামাজ পড়ে, দোয়া করো সে করিলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মোদেরকে একটু বলো না, মোদেরকে একটু বলো না। নবীজি একজন সাহাবা ছিল, নবীজি একজন সাহাবা ছিল, নামটি তার তালহা। মসজিদে পড়িত নামাজ, দোয়া শেষে ওই করিত না, দোয়া শেষে ওই করিত না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার তলেগা আপনার তলেগা নামাজ পড়ি দোয়া করি না। ওগো আমার দয়ার নবী, একটু যদি বলতেন আমরা সাহাবা পরিষ্কার হয়ে যেতাম।
তোমার সাহাবা নামাজ পড়ে কিন্তু দোয়া করে না। মায়েরা শুনুন, আপনাদের জীবনে অনেক গজল শুনেছেন, এই গজলগুলো আমার নিজস্ব গজল, একদম নূতন, এখন ইউটিউবে আসেনি, একটু মনোযোগ সহকারে শুনুন। এবার দয়ার নবী কি করলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুহূর্ত দেরি করলেন না, সাহাবাদেরকে পাঠিয়ে দিলেন তালহার বাড়িতে। তারপর কি হচ্ছে একটু মনোযোগ সহকারে শুনুন।
রাসূল বলিল, ওগো সাহাবা, যাও তলেগা বাড়িতে গিয়ে যে বলো, ওগো তালহা, রাসূল তোমাকে ডেকেছে, রাসূল তোমাকে ডেকেছে। তালহা দৌড়ে দৌড়ে, তালহা দৌড়ে দৌড়ে রাসূলের কাছে আসে চলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনি ডেকেছে, আমাকে আপনি ডেকেছে। নবীজির একজন সাহাবা ছিল, নবীজির একজন সাহাবা ছিল, নামটি তালহা। মসজিদে পড়িত নামাজ, দুয়া শেষে ওই করিত না, দুয়া শেষে ওই করিত না।
তালহা দয়াল নবীর কাছে চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার ডাক দিয়েছেন। তখন দয়াল নবী বললেন, বলো, সব সাহাবারা নালি দিয়েছে, তুমি নাকি নামাজ পড়ো দোয়া করো না? তখন সাহাবা ঝরঝর করে কাঁদছে আর দয়াল নবীর সম্মুখে কি বলছে মনোযোগ সহকারে শোনান।
তলে গা বলেছে ইয়া রাসূলুল্লাহ, স্বামী স্ত্রীর মধ্যে বড় অভাব, একটি শাড়ি পরিধান করে স্বামী স্ত্রী নামাজ আদায় করি, স্বামী স্ত্রী নামাজ আদায় করি। ওগো আমারি দয়ার নবী, ওগো আমারি দয়ার নবী, তোমার সাহাবা বড় করি। ওগো আমারি দয়ার নবী, তোমার সাহাবা বড় করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো কি আপনি শুনবেন কি, আরো কি আপনি শুনবেন কি? নবীজি একজন সাহাবা ছিল, নামটি তালহা। মসজিদে পড়িত নামাজ, দুয়া শেষে ওই করিত না, দুয়া শেষে ওই করিত না।
ও নবী, সব সাহাবারা নামাজ পড়ে দোয়া করে, আমি কেন দোয়া করি না শুনুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বাড়ির থেকে মদিনাটা মিনিমাম দশ বারো কিলোমিটার দূরে, এই রাস্তা আমি দৌড়ে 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 মসজিদে চলে যাই, আবার যেই নামাজ শেষ হয়ে যায় সব সাহাবারা দোয়া করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি তালহা দোয়া করি না, আমি দৌড়ে দৌড়ে বাড়িতে চলে আসি, এসে আমি কাপড়টা খুলে রেখে গর্তর ভিতরে ঢুকে পড়ি, আমার স্ত্রী গর্ত থেকে বার হয়ে এই কাপড়টা পরে নামাজ আদায় করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি নেবেন না, এজন্য আমি নামাজ পড়ি দোয়া করি না, আমার স্ত্রীর নামাজটা যেন কাজা না হয়ে যায়। একবার জোরে বলুন, চিল্লে বলুন না। আমাদের ঘরে গিন্নিগুলো করবে, এদেরকে যদি বলাই, ও গিন্নি তোমার শাড়িটা দাও না একটু পরে মসজিদে নামাজ পড়তে যাবো, আমাদেরকে সিঙ্গেল লাথি মারবে বলে মনে হয়? হ্যাঁ, জোড়া লাথি মারবে বুকের খাঁচায়, বলে বুড়ো বয়সে পাগল হয়েছো। জি, এজন্য স্বামীকে ভালোবাসুন, স্বামীকে মহব্বত করুন, প্যার করুন।